শোন, আগের ভোটে যা চুরি চামারি করেছি, যা দুর্নীতি করেছি, মানুষের কিন্তু আমাদের উপর প্রচুর ক্ষোভ আছে, ঠিক আছে? এবার ভোট চাইবি মানুষের থেকে বুঝিয়ে পারিয়ে। এই কি বললাম সব বুঝতে পারলি, শুনতে পারলি তো?
তোমার ছোট ভাইকে আগে বলো, ওই তো লোকের জিনিস চুরি করে, পার্টির দুর্নামটা তো ওই করলো।
এ চ চ চ, পরে দেখা যাবে। শোন, আগে যা হয়ে গেছে সব বাদ দে, এখন সুস্থভাবে ভোট চাবি এটাই জানি। চ চ, ওই বাড়িটায় ভোট চাইবো। এ দেখো, আমরা ভোট চাইতেইছি, আমাদের ভোটটা দিও গো। কার বাড়ি আলাম রে?
হ্যাঁ
ভোটটা দিও কিন্তু। হ্যাঁ, ভোট দিবা তো ভালো করে কও।
হ্যাঁ বলছি তো, তোমরা এখন যাও, তুমি আমার কাজ আছে। ওয়াল্লাহ, আমার ছাগলটা কই? এক্ষুনি তো বেঁধে গেলাম, দেখাচ্ছি তো। বড় ভাই, Rohit কোথায় দেখা যাচ্ছে না, মনে হয় ছাগলটা ওই সাইড করেছে। চলো আমরা কেটে পড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল চল।
তোমরা কোথায় আছো? তোমরা আসার আগে তো আমার ছাগলটা ছিল। তোমরা যখন থেকে এসেছো আমার ছাগলটা খুঁজে পাচ্ছি না। শীঘ্রই আমার ছাগল খুঁজে দাও, তাহলে ছাটা পিঠে করবো।
শোনো চাচি, তোমার ছাগল হারিয়ে গেছে তো আমরা আমরা ঠিক খুঁজে দেবো। আমরা কারো দুর্নীতি করতে শিখিনি, আমরা মানুষের উপকার করতে শিখেছি। কি বল? আমরা ঠিক তোমার ছাগল খুঁজে বের করবো, যে ছাগল নিয়েছে তার ব্যবস্থা করে দেবো। এ চল চল, আমার ছাগল। ঠিক আছে চাচি, আমরা আসছি, ভোটটা দিও, ঠিক আছে?
আয় আয় আয়, তুই আসবি রে? গান শুনবি? গান শোনাচ্ছি। চিটা যাবাড়িতে উড়ে যাবো, মানাবিতে মানাবিতে ছুড়ে যাবো। দাঁড়া একটু রেস্ট নি, তোকে টানতে টানতে হেঁপে গেলাম। চিতা যাবাড়িতে উড়ে যাবো, মানাবে মানাবে সে ছুড়ে যাব।
বাবা বাবা, জানে বাঁচলাম বুঝলি। ওই শালা Rohit কোথায় আছে ওকে খোঁজ, ওই শালা মনে সব সর্বনাশ করলো।
বড় ভাই উঠ দেখো।
আরে তাই তো, চল চল, শালা আবার গান করছে ছাগল নিয়ে। এ শালা করেছে কি? এই ভোট চাইতে গিয়ে তুই ছাগল চুরি করছিস? আরে লোকে জানলে ভোট দেবে আমাদের।
হুম, পেছন পেছন ঘুরে একটা বিড়ি কিনতে হয় না, আমার খিদে লেগেছে তাই আমি ছাগলটা চুরি করছি। তারপর তুই লোকের ছাগল চুরি করবি? ও, তোমরা ভোটের আগে তো চুরি করেছো, যদি ভোটে যেত তাহলে দেশ বেঁচে তো খেয়ে নেবা। দেখি তো ফাঁসি দে। হ্যাঁ পোড়া, এক্ষুনি আমার ছাগলটা বেঁচে খেয়ে নিত।